মালেগাঁও কাণ্ড নিয়ে এবার দেখা গেল কাণ্ডের রায়ের পর সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর মুখে ঝামা ঘষে দিল আদালত। হিন্দুরা কখনোই আতঙ্কবাদী হয় না, প্রমাণ হয়ে গেল আদালতে। মালেগাঁও বিস্ফোরণ কাণ্ডে আদালতের রায়কে স্বাগত জানালেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। কি বললেন তিনি শোনাবো।
আদালতের প্রথমে এই রায়কে আমরা অত্যন্ত স্বাগত জানাচ্ছি এবং মহামান্য আদালতকে ধন্যবাদ জানাচ্ছি। বিচার ব্যবস্থার প্রতি ভারতবর্ষের সাধারণ মানুষের আস্থা আরও একবার বাড়ল এবং তার থেকেও বড় কথা, যেভাবে পি চিদম্বরম, সোনিয়া গান্ধীজি এবং রাহুল গান্ধীজি এরা যেভাবে হিন্দু আতঙ্কবাদ বা হিন্দু সন্ত্রাসবাদী এই যে নতুন তত্ত্ব তারা আমদানি করেছিল, সেই তত্ত্বের মুখে ঝামা ঘষে দিল আজকে আদালত। আমার মনে হয় হিন্দু সমাজকে কলঙ্কিত করার জন্য, হিন্দুদের সন্ত্রাসবাদী বানানোর এই অপচেষ্টা বিফল হওয়ার জন্য সোনিয়া গান্ধী সহ পি চিদম্বরম সহ যারা কংগ্রেসের মাতব্বর ছিলেন সে সময়, যারা চেষ্টা করেছিলেন হিন্দুদেরকে সন্ত্রাসবাদী রঙে রাঙিয়ে দেওয়ার জন্য, তাদের নাকখত দেওয়া উচিত এবং পুরো হিন্দু সমাজের কাছে ক্ষমা চাওয়া উচিত কান ধরে। গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি রাজ্যসভায় বলেছেন যে হিন্দু কখনো আতঙ্কবাদী হতে পারে না, হিন্দু কখনো সন্ত্রাসবাদী হতে পারেন না। আজকে আদালতের রায় সেটা প্রমাণ করলো এবং বোঝা যাচ্ছে যে ইউপিএ আমলে পুরো প্ল্যান করে হিন্দু সমাজকে সন্ত্রাসবাদী বানানোর একটা চক্রান্ত চলেছিল। আদালতের রায়ে আজকে একদম স্পষ্ট হয়ে গেল। দাদা।
আপনারা শুনলেন সুকান্ত মজুমদারের বক্তব্য। তিনি বললেন যে সম্প্রতিকালে হিন্দুদের সন্ত্রাসবাদী করার একটা চক্রান্ত চলছিল, তবে আদালতের এই রায় তারা স্বাগত জানাচ্ছেন, আদালতের এই রায়কে তারা সম্মান জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।